হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি আজকে শারমিন এন্টারপ্রাইজ। এটা কিন্তু ডাচ বাংলা ব্যাংকের আহ, উপরের তলায়। তো এখানে আমরা চলে আসছি আমাদের আহ, বাসার সুপার ফোম এবং হচ্ছে পর্দা নেওয়ার জন্য চাচাদের সঙ্গে এখানে চলে আসছি। তো আমরা এখানে ফোম পছন্দ করেছি পার্টেক্স, এটা আপনার পঁচিশ বছরের গ্যারান্টি আছে। কার্মো ফোম হচ্ছে দশ বছর, পনেরো বছর, সতেরো বছর করে। আর পর্দা আহ, আপনার সুপার ফোমের কালার পছন্দ করেছি এইটা। এগুলো আমাদের প্যাকেটিং করতেছে। পাশাপাশি দোকানটা এটা ব্লক করে ফেললাম। এটার স্থান কিন্তু হচ্ছে আপনার ডাচ বাংলা ব্যাংকের আহ, দোতলায়, উপরের তলায়। আপনারা অনেকে হয়তো বা চিনেন। এখানে কিন্তু অনেক ধরনের পর্দা, অনেক ধরনের ভ্যারাইটিসের পর্দা দেখতেছি। ওই আমার চাচার ছোটন কিন্তু এই যে পর্দা পছন্দ করতেছে, বউ বইলা দিছে, দেখতেছে পর্দা কোনটা নেওয়া যায়।
আমার পক্ষে সম্ভব না। স্টেপ একবারে নর্মাল।
সাথে বড় ভাই এবং আমার চাচা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের সোফা দেখতে পাচ্ছি আমরা। আর সব থেকে বড় কথা, এই ভাইয়ের ব্যবহারটা কিন্তু আমাদের কাছে অনেক ভালো লাগছে। খুব সুন্দর সফট ব্যবহার করে বোঝায়, খুব সুন্দর করে বোঝায়।
ওই যে ব্র্যাক অফিস আশা আশা।
ভিউয়ার্স, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এটা কিন্তু জনতা শপিং টাওয়ারের অপোজিট সাইডে। এই দোকানটা আসলে আপনারা পেয়ে যাবেন।